এই নদীর পাশে তারা আপনার বিভিন্ন সবজি ক্ষেত করছিল, ঠিক আছে? এই যে এগুলা জিংলা দিয়া সবজি ক্ষেতগুলো তুলে দিছিল, এখানে সবজি আসতো। ওই দেখেন অন্য আছে, এগুলো ডুবে যাচ্ছে। আউ! নদীর কূলায় বাসা বাড়ি থাকলে একটা সুবিধা আছে, বা বাড়ি থাকলে একটা সুবিধা কি যে আপনার নদী থেকে বিভিন্ন উপকার পাওয়া যায়। যেমন এই যে সবজিগুলো কিন্তু এখানে রোপণ করছিল, ভালো সবজি হয়েছে। এখন হয়তো বা পানি উঠে যাবে, সেগুলো আবার নষ্ট হয়ে যাবে, কিন্তু আবার যখন বর্ষাকাল চলে যাবে তখন আবার তারা এইভাবে প্রক্রিয়াধীনভাবে তারা সবজি ক্ষেতগুলো করবে। এই যে এখানে মাছ ধরার জাল মনে হয় এটা, নাকি না বেড়া দেওয়ার জাল, এখানে দেখতে পাচ্ছেন এত সুন্দর।